বিশেষ করে ইমানদারদের জন্য। যারা মুসলমান তারা পরকালীন জীবনেও সফলতা চায়, দুনিয়ার জীবনের সফলতার সাথে সাথে। মানুষের জীবনে একটা গুনাহ রয়েছে, যে গুনাহটা কবিরা গুনার মধ্যে গণ্য হয়, বড় গুনাহগুলোর মধ্য থেকে অন্যতম একটা গুনাহ। যে গুনাহটা গুনাহ একটা, পাপ একটা, কিন্তু এটা ব্যাপক, এটার মধ্যে কোনো না কোনো ভাবে মানুষ জড়ায়া যায় এই গুনার মধ্যে। আর এটা এমন একটা গুনাহ যে গুনার কারণে মানুষের ইহকালীন জীবনের সফলতাও শেষ হয়ে যায়, মানুষের ইহকালীন জীবনের সুখ শান্তিও শেষ হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, এবং পরকালীন সুখ শান্তি, পরকালীন সফলতাও শেষ হয়ে যায়। এক কথায় যে গুনার মধ্যে লিপ্ত হলে দুনিয়াটাও মানুষের জাহান্নাম হয়ে যায় এবং পরকালীন জীবনটাও জাহান্নাম হয়ে যায়। আর এই গুনার নামটা হলো শরীয়তের পরিভাষায় আজ-জুলম, অত্যাচার, জুলম। এই জুলমকারীদের সম্বন্ধে আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে এইভাবে ইরশাদ করেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। তুমি কখনোই আল্লাহ পাককে জালেমদের কাজ সম্বন্ধে উদাসীন মনে করবে না। জালেমরা, অত্যাচারীরা যে কাজ করে, এই কাজের ব্যাপারে আল্লাহ পাক উদাসীন, এই কাজটা আল্লাহ পাক দেখেন না, এটা কখনোই মনে করবে না। কারণ জালেমদের, অত্যাচারীদের সকল কাজ আল্লাহ পাকের নখদর্পণে, সকল কাজ আল্লাহ পাকের ইলমের মধ্যে, সকল কাজ আল্লাহ পাক একেবারে সরাসরি পর্যবেক্ষণ করছেন। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাস। কাল কিয়ামতের দিন এবং দুনিয়ার মধ্যেও ব্যবস্থা শুধু গ্রহণ করা হবে ওই সমস্ত লোকদের ব্যাপারে যারা মানুষের উপর জুলুম করে, যারা মানুষের উপর অত্যাচার করে। তো আল্লাহ পাক এখানে আল্লাহ পাকের বলার ধরন যে শুধু জালেমদের ব্যাপারেই ব্যবস্থা গ্রহণ করবেন, তার মানে এটা গুরুত্ব। জালেমদের ব্যাপারে আল্লাহ পাক কতটা কঠোর। যে ব্যক্তি জুলুম করবে, যে ব্যক্তি অত্যাচার করবে অন্যের উপরে, আল্লাহ পাক তার ব্যাপারে অত্যন্ত কঠোর, যে তার ব্যাপারে অবশ্যই আল্লাহ পাক ব্যবস্থা গ্রহণ করবেন, সেটা দুনিয়াতেও আখেরাতেও।
দুনিয়াতেও আখেরাতেও। আল্লাহ পাকের রাসূল হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, ইয়াকা দাওয়াতাল মাজলুম, ইয়াকা দাওয়াতাল মাজলুম ফাইন্নামা ইয়াসআলুল্লাহ তাআলা হাক্কাহু ওয়া ইন্নাল্লাহা লা ইয়ামনাউ যা হাক্কিন হাক্কা। যে তোমরা মাজলুমের, অত্যাচারিত ব্যক্তির বদদুয়া থেকে নিজেদেরকে হেফাজত করো। অত্যাচারিত, যার উপর জুলুম করা হয়েছে, যার উপর অত্যাচার করা হয়েছে, তার বদদুয়া থেকে নিজেদেরকে হেফাজত করো, কেননা সে তো আল্লাহ পাকের কাছে তার হক চাইবে, আর আল্লাহ পাক কোন হকওয়ালা হককে আল্লাহ পাক, হক থেকে আল্লাহ পাক বঞ্চিত করেন না। কারণ মাজলুম এবং আল্লাহ পাকের মাঝখানে কোনো ধরনের বাধা, কোনো ধরনের পর্দা থাকে না। মাজলুম তার ব্যথিত হৃদয় নিয়ে, ভারাক্রান্ত মন নিয়ে, অন্তরের অন্তঃস্থল থেকে আহ নিয়ে যখন জালিমের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে আল্লাহ পাকের কাছে চায়, আল্লাহ পাক তার দোয়া ফিরান না, আল্লাহ পাক তার দোয়া ফিরান না, জালেমের পক্ষে কবুলই হয়ে যায়। তো এই জন্য সব সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, জালিমের দ্বারা, আমার দ্বারা যাতে কোনো ব্যক্তির উপর অত্যাচার না হয়ে যায়, জুলুম না হয়ে যায়। জুলুমটা একটা ব্যাপক শব্দ, জুলুমটা একটা ব্যাপক শব্দ। আবিধানিক অর্থ জুলুমের যে কোনো জিনিসকে তার নির্দিষ্ট জায়গায় না রেখে এটাকে স্থানান্তর করে অন্য জায়গায় রাখা, যেখানে যেটা হওয়ার কথা ছিল সেটা এখানে না হয়ে অন্যখানে হওয়া, অন্যখানে সরিয়ে দেওয়া, যেটা যেখানে নাই এটা এখানে এনে বসানো, এটাই হলো জুলুম। জুলুমটা তিন ধরনের হতে পারে। আল্লাহ পাকের সাথেও জুলুম হতে পারে, বান্দার সাথেও জুলুম হতে পারে, এবং স্বয়ং নিজের উপরও জুলুম হতে পারে। আল্লাহ পাকের সাথে জুলুম কি? আল্লাহ পাকের উপর অত্যাচার কি? সেটা হলো আল্লাহ পাকের হুকুম আহকামগুলো, আল্লাহ পাকের বিধি বিধানগুলো ঠিক মতো পালন না করা, আল্লাহ পাকের সাথে শিরক করা, আল্লাহ পাকের সমকক্ষ কাউকে সাব্যস্ত করা, আল্লাহ পাকের আনুগত্য ঠিক মতো না করা, এটা হলো আল্লাহ পাকের সাথে অত্যাচার। মানুষের সাথে অত্যাচার, বান্দাদের সাথে অত্যাচার হলো তাকে কথা দ্বারা কষ্ট দেওয়া, তাকে কথা দ্বারা কষ্ট দেওয়া, তার সম্পদ আত্মসাৎ করা, তাকে প্রহার করা, তাকে হত্যা করা, যেটা তার নামে কোনো কুৎসা রটনা করা, যে যেটা তার মধ্যে নাই সেটা তার মধ্যে চাপায়া দেওয়ার চেষ্টা করা, গীবত করা ইত্যাদি সব হলো বান্দাদের উপর কি করা, অত্যাচার করা। আবার নিজের উপরও অত্যাচার হয়। নিজের উপর অত্যাচার কি? নিজে আল্লাহ পাকের হুকুমগুলো ঠিকঠাক মতো পালন না করা, জিকির আজকার থেকে আল্লাহ পাকের স্মরণ থেকে নিজের কল্পকে বিরত রাখা, উদাসীন রাখা, এগুলো নিজের উপর অত্যাচার। তো এই অত্যাচারের পরিণাম অত্যন্ত ভয়াবহ। এই অত্যাচারের পরিণাম অত্যন্ত ভয়াবহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা কি জানো গরিবকে? তোমরা কি জানো গরিবকে? সাহাবায়ে কেরাম উত্তর দিলেন, আমরা তো জানি যার কাছে দুনিয়ার অর্থ সম্পদ না থাকে সেই হইল গরিব। আল্লাহ পাকের রাসূল বলেন, আমার উম্মতের মধ্যে প্রকৃত গরিব ওই ব্যক্তি যে ব্যক্তি কাল কিয়ামতের দিন নামাজ, রোজা, যাকাত এই ধরনের বড় বড় আমল নিয়ে আসবে এবং সাথে ওই ধরনের লোকদেরকেও নিয়ে আসবে যাদেরকে সে দুনিয়ার জীবনে গালি দিয়েছিল, দুনিয়ার জীবনে যাদের নামে মিথ্যা অপবাদ রটিয়েছিল, দুনিয়ার জীবনে কাউকে প্রহার করেছিল, দুনিয়ার জীবনে কাউকে হত্যা করেছে, দুনিয়ার জীবনে কারো সম্পদ আত্মসাৎ করেছে অন্যায়ভাবে, এই ধরনের লোকদেরকেও সে নিয়ে আসবে। নামাজ, রোজা, যাকাত ইত্যাদি আমল, বড় বড় আমলও নিয়ে আসবে, অনেক আমল নিয়ে আসবে, কিন্তু সাথে ওই ধরনের লোকগুলোকেও নিয়ে আসবে। তো আল্লাহ পাক ওই দিন সে যাদের উপর অত্যাচার করেছে, যাদেরকে সে যে সমস্ত অত্যাচারিত লোকদেরকে নিয়ে আসছে, তাদেরকে তার আমল থেকে আমল দিয়ে দেওয়া হবে, তাদের হক অনুযায়ী, তাদের পাওনা অনুযায়ী। যখন তার আমলগুলো শেষ হয়ে যাবে, কিন্তু জালিমের আমল, অত্যাচারীর আমল শেষ হয়ে যাবে, কিন্তু অত্যাচারিত ব্যক্তি রয়ে যাবে, হকদার পাওনাদার রয়ে যাবে, তখন পাওনাদারদের গুনাহগুলো তার কাঁধে উঠিয়ে দেওয়া হবে এবং সে এই গুনার বোঝা নিয়ে জাহান্নামে নিক্ষেপ হবে এবং এই জালিমের ঠিকানা হবে জাহান্নামের অতল গভীরে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে কোন মাজলুমের হক সংক্রান্ত বিষয় যদি তোমার কাছে থাকে, যে কোনো বিষয়ে তুমি কারো উপর অত্যাচার করেছ, কোন জুলুম সংক্রান্ত কোনো বিষয় যদি তোমার কাছে কারো থাকে, হক থাকে, তো ওই দিন আসার আগে, যেই দিন মানুষের কাছে দেরহাম, দিনার, টাকা পয়সা, ডলার ইত্যাদি থাকবে না, ওই দিন আসার আগে আগে যার হক সংক্রান্ত বিষয় তোমার কাছে রয়েছে, যার উপর তুমি অত্যাচার করেছো, এই লোকদের সাথে তুমি মাপ চেয়ে নাও, তাদের সাথে পাওনা দেনা মিটিয়ে নাও। কারণ ওই দিন যেদিন মানুষের কাছে দেরহাম আর দিনার থাকবে না, ওই দিন আমল দ্বারা পাওনাদারদের পাওনা বুঝিয়ে দেওয়া হবে। আমল না থাকলে পাওনাদারদের গুনাহকে তোমার কাঁধে উঠিয়ে দেওয়া হবে। এই জন্য জুলুম এটা একটা ব্যাপক শব্দ, অত্যাচার এটা ব্যাপকভাবে হইতে পারে, আল্লাহ পাকের সাথে হইতে পারে, নিজের সাথে হইতে পারে, অন্য বান্দাদের সাথে হইতে পারে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাল কিয়ামতের দিন আমলনামা তিন ধরনের হবে। এক ধরনের আমলনামা যেটা আল্লাহ পাক ক্ষমা করবেন না। মানুষের আমল এর খাতা হবে, দপ্তর হবে তিন ধরনের, যেটার মধ্যে আমল লিপিবদ্ধ করা হয়, মানুষের ভালো মন্দ আমল, এটা তিন ধরনের হবে। যেটার মধ্যে একটা আমলনামা হবে যেটা আল্লাহ পাক ক্ষমা করবেন না, আর সেই আমলনামার মধ্যে থাকবে শিরক, যে আল্লাহ পাকের সমকক্ষ কাউকে বিশ্বাস করেছিল, আল্লাহ পাকের মতো করে কাউকে বিশ্বাস করেছিল, এই ধরনের পাপ একটা আমলনামার মধ্যে লেখা থাকবে, এটা আল্লাহ পাক ক্ষমা করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক শিরকের গুনাহ, আল্লাহ পাকের সাথে সমকক্ষ স্থাপনের গুনাহ, এই বিশ্বাসের গুনাহ আল্লাহ পাক ক্ষমা করবেন না যদি দুনিয়াতে সে তওবা করে না যায়। আর আরেকটা হলো, আরেকটা আমলনামা হবে বান্দাদের পরস্পরের হকের আমলনামা, যে আমলনামার মধ্যে পরস্পরের প্রতি যে জুলুম করেছিল, অত্যাচার করেছিল, হক নষ্ট করেছিল, সেই আমলনামা। আর সেই আমলনামার মধ্যে আল্লাহ পাক যখন বিচার করবেন, একে অপরের হক আল্লাহ পাক আদায় করাইয়া দিবেন। সেটা কিসের দ্বারা? নেকির দ্বারা। পাওনাদারকে নেকি দ্বারা আল্লাহ পাক বুঝাইয়া দিবেন।
আর নেকি না থাকলে পাওনাদারের গুনাহ তার জুলুমকারীর আমলনামার মধ্যে দিয়ে দিবেন। আর তৃতীয় নম্বর আমলনামা যেটা, সেটা হলো হুকুকুল ইবাদ, আল্লাহ পাকের হক সংক্রান্ত। আর এই আমলনামার প্রতি আল্লাহ পাক কোনো ধরনের কড়াকড়ি করবেন না, কোনো ধরনের ভ্রুক্ষেপও করবেন না। আল্লাহ পাকের হক সংক্রান্ত নামাজ, রোজা, হজ ইত্যাদি, এগুলোর মধ্যে যদি কারো কমি থাকে, আল্লাহ পাক ইচ্ছা করলে যাকে ইচ্ছা তাকে ক্ষমা করে দিবেন, আর যাকে ইচ্ছা করেন শাস্তি দিবেন। ক্ষমা করলেও আল্লাহ পাককে বলার কেউ নেই, আর শাস্তি দিলেও আল্লাহ পাকের পক্ষ থেকে এটা জুলুম হবে না। আল্লাহ পাকের হক নষ্ট করার কারণে আল্লাহ পাক শাস্তি দিয়েছেন, বলার কেউ নাই। আর যদি মাফ করে দেন, আল্লাহ পাকের হক সংক্রান্ত বিষয় আল্লাহ মাফ করে দিয়েছেন, আল্লাহ পাককে বলার কেউ নেই। আল্লাহ পাকের রাসূল বলেন, হাদিসে কুদসি আল্লাহ পাক বলেন, আমি আমার উপর জুলুমকে, অত্যাচারকে হারাম করে নিয়েছি, অতএব তোমরা পরস্পরের মধ্যে এবং তোমাদের পরস্পরের মধ্যেও আমি অত্যাচারকে হারাম করে দিয়েছি, সুতরাং তোমরা পরস্পরে একে অপরের উপর অত্যাচার করবে না। কারণ অত্যাচারটা এমন এক গুনাহ, যে গুনার শাস্তি দুনিয়াতে মানুষ পেয়ে যায়। কারণ মাজলুমের, অত্যাচারিত ব্যক্তির আহ, অন্তরের অভিশাপ, অন্তর থেকে ব্যথিত অন্তরের দোয়া আল্লাহ পাকের কাছে জালিমের বিরুদ্ধে, অত্যাচারীর বিরুদ্ধে যে দোয়া করেন, সেটা আল্লাহ পাক কবুল করেন। আল্লামা ইমাম আয-যাহাবী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে একটা আজীব গরিব ঘটনা লিখেন যে এক জালিমের এক সহযোগী ছিল, এক অত্যাচারীর এক সহযোগী ছিল, বড় অত্যাচারী। ওই অত্যাচারীর এক সহযোগী, যে অত্যাচারী যারা হয় তাদের সহযোগীরাও শক্তিশালী হয় দুনিয়ার মধ্যে। ওই অত্যাচারী সহযোগী সে দেখলো এক জেলে একটা মাছ, বড় একটা মাছ শিকার করে বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাইতেছে। তো ওই অত্যাচারীর যে সহযোগী ছিল সে ওই জেলের মাছের প্রতি তার লোভ পড়ল। সে বলল, আমাকে এই মাছটা দিয়ে দাও। ওই জেলে বলল যে এই মাছ দেওয়া সম্ভব না, কারণ এই মাছ বিক্রি করে আমি আমার সংসার চালাবো, আমার সংসারের খরচ করবো এই মাছ বিক্রি করে। কিন্তু ওই অত্যাচারী ওই জেলেকে প্রহার করে, মারধর করে তার থেকে মাছটা ছিনিয়ে নিল। এই মাছ নিয়ে সে বাড়িতে রওনা করল।
বাড়িতে রওনা করলো। প্রতিমধ্যে ওই মাছটা তার বৃদ্ধা আঙ্গুলের মধ্যে একটা কামড় দিল। কারণ ওই জেলের অভিশাপ, ওই জেলের বদদোয়া তার উপর লেগে গেছে। সে সারাদিন কষ্ট করে মাছটা ধরেছে, এটা বিক্রি করবে, বাজার সদাই করে বাসায় যাবে, স্ত্রী সন্তানদেরকে নিয়ে খাবে। ওই মাছ তার বৃদ্ধাঙ্গুলের মধ্যে কামড় দিছে। এত ব্যথা, চরম ব্যথা। এই মাছ নিয়ে সে তার বাসার মধ্যে, এই মাছের প্রতি তার ভ্রুক্ষেপ নাই, কারণ তার আঙ্গুলের মধ্যে কামড় দেওয়ার পরে এমন ব্যথা, সেই ব্যথা নিয়ে রাত্রে ছটফট করলো, ঘুম আসলো না। ডাক্তারের কাছে গেল, ডাক্তার বলল যে এই আঙ্গুলের মধ্যে আপনার পচন ধরেছে, যদি এই আঙ্গুল কেটে না ফেলে দেন তো গোটা হাতের মধ্যে পচন ধরবে। ওই ব্যক্তি এই আঙ্গুল কেটে ফেলে দিল, এই আঙ্গুল কেটে ফেলে দিল, কিন্তু ব্যথা কমলো না, ব্যথা আরো বাড়লো। আবার ডাক্তারের কাছে গেল, ডাক্তার হাতের কবজি পর্যন্ত কেটে দিয়েছে। এরকম ভাবে করতে করতে একেবারে হাতের গোড়া পর্যন্ত কেটে ফেলে দিয়েছে, কিন্তু তার ব্যথা কমে না। এক জ্ঞানী ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হলো এই অবস্থায়, এবং তাকে ওই জ্ঞানী ব্যক্তি জিজ্ঞেস করলো, ওই আলেম ব্যক্তি জিজ্ঞেস করলো আপনার কি হয়েছে? তখন সে ঘটনাটা খুলে বলল। ঘটনাটা খুলে বলার পর ওই আলেম ওই অত্যাচারী ব্যক্তিকে পরামর্শ দিল যে আপনি ওই জেলের কাছে যান, তার পায়ে ধরে মাপ চান, তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেন, হতে পারে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। তখন ওই ব্যক্তি ওই যাকে অত্যাচার করেছিল ওই জেলের বাড়িতে গেল, অনেক খোঁজাখুঁজি করে তাকে বের করলো, বের করে তার পাও ধরে মাপ চাইল। মাপ চাওয়ার পরে তার এই অসহায়ত্ব দেখে জেলে তাকে ক্ষমা করে দিল। ওই ক্ষমা করে দেওয়ার পর তার শরীরের সমস্ত ব্যথা মুক্ত হয়ে গেল সে। তখন ওই আলেম বলছে, যদি আপনি ওই আঙ্গুল কাটার আগে, হাত কাটার আগে ওই জেলের কাছে যেতে পারতেন, তার কাছ থেকে মাফ করাইতে পারতেন, তো আপনার হাত কাটা লাগতো না। জালিমের অভিশাপ, মাজলুমের অভিশাপ জালিমের প্রতি এতটাই ভয়াবহ, এই জন্য আল্লাহ পাকের রাসূল বলেছেন, ইয়াকা দাওয়াতাল মাজলুম, তুমি মাজলুমের বদদোয়া থেকে, অত্যাচারিত বদদোয়া থেকে নিজেকে রক্ষা করো। কেন অত্যাচারীর মাজলুমের মাঝে আর আল্লাহ পাকের মাঝে কোনো পর্দা থাকে না। মাজলুমের অত্যাচারী ব্যক্তির মধ্যে, অত্যাচারিত ব্যক্তির মাঝে আর আল্লাহ পাকের মাঝে কোনো ধরনের পর্দা থাকে না, কোনো ধরনের বাধা থাকে না তার দোয়া কবুল হতে। এজন্য আমাদেরকে দুনিয়া আখেরাতের উভয় জাহানের সফলতাকে রক্ষা করতে হলে, উভয় জাহানের শান্তিকে রক্ষা করতে হলে অবশ্যই এই জুলমের মতো কবিরা গুনাহ, অত্যাচারের মতো কবিরা গুনাহ থেকে নিজেদেরকে রক্ষা করতে হবে। কোনো ধরনের কথাবার্তা দিয়েও কারো উপর অত্যাচার করা যাবে না, কোনো ধরনের মিথ্যা রটনা করেও কারো উপর অত্যাচার করা যাবে না, তার সম্পদ আত্মসাৎ করেও তার উপর অত্যাচার করা যাবে না, তার শারীরিকভাবে টর্চার করে অত্যাচার করা যাবে না, মানসিকভাবে টর্চার করেও তাকে অত্যাচার করা যাবে না, তাকে হত্যা করেও অত্যাচার করা যাবে না। যে কোনো ভাবে যদি অত্যাচার করা হয় তো অবশ্যই এই অত্যাচারের কারণে, এই অত্যাচারীর বদদোয়ার কারণে, কারণ আল্লাহ পাক অত্যাচারিত ব্যক্তির পক্ষে থাকেন। হযরত আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহ পাক যখন সকল মাখলুককে তৈরি করলেন, তখন সকল মাখলুক আকাশের দিকে তাকিয়ে, উপরের দিকে তাকিয়ে আল্লাহ পাককে জিজ্ঞেস করলেন যে আল্লাহ আপনি কার পক্ষে থাকেন? আল্লাহ বলেন, আমি অত্যাচারিত ব্যক্তির পক্ষে থাকি, আমি মাজলুমের পক্ষে থাকি। ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন যে এক প্রতাপশালী বাদশা বিরাট এক বালাখানা, এক বিল্ডিং তৈরি করলো, সুন্দর, অনেক টাকা খরচ করে। তার ওই প্রাসাদের পাশে এক গরিব বৃদ্ধা একটা ঝুপড়ি তৈরি করলেন পাশেই। কোন একদিন বাদশা তার ঘর থেকে বের হয়ে, তার প্রাসাদ থেকে বের হয়ে চার পাঁচটা ঘুরলেন, দেখলেন পাশে একটা ঝুপড়ি ঘর। জিজ্ঞেস করলেন, এটা কার? এটা এক বৃদ্ধা। এই ঘরটাকে তোমরা ভেঙে দাও। বৃদ্ধা তখন বাসায় ছিল না, ঘরে ছিল না, ঝুপড়িতে ছিল না, ঘরটা ভেঙে দিল। বৃদ্ধা যখন বাসায় আসলো, ফিরলো, ঝুপড়ির মধ্যে ফিরলো, আইসা দেখলো বিধ্বস্ত তার ঝুপড়ি। মানুষকে জিজ্ঞেস করলো, এই কাজ কে করছে? তখন লোকজন তাকে খবর দিল যে বাদশার নির্দেশে আপনার এই ঝুপড়িটা ভেঙে দেওয়া হয়েছে। তখন সে আকাশের দিকে তাকিয়ে বলেছে, আল্লাহ, আমি যখন আমার ঘরে ছিলাম না, আপনি তখন কোথায় ছিলেন? আমি যখন আমার ঘরে ছিলাম না, আপনি তখন কোথায় ছিলেন? আল্লাহ পাকের কাছে নালিশ করছে, আল্লাহ পাকের কাছে অভিযোগ করেছে, ফরিয়াদ করেছে। আল্লাহ পাক সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছেন এবং ওই বাদশার, জালিম বাদশার প্রাসাদকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে।
একেবারে ধূলিসাৎ করে দিয়েছেন। এই জন্য মাজলুমকে খুব ভয় করা, মাজলুমের বদদোয়াকে খুব ভয় করা, জুলুম করা থেকে নিজেকে বিরত রাখা, কারণ এই জুলুমের দ্বারা নিজের আখেরাতের নিজের আমল শেষ হয়ে যাবে এবং বদদোয়ার দ্বারা তার দুনিয়া আখেরাত ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। এজন্য যারা জুলুম করে, অত্যাচার করে, এই অত্যাচারের দ্বারা, কারণ মাজলুমদের পক্ষের লোক, মাজলুমদের পক্ষে থাকেন আল্লাহ পাক। তো এই জন্য সব সময় ভয়ে থাকে যে ওই পক্ষে আল্লাহ পাক আছেন, ওই পক্ষে আল্লাহ পাক আছেন, যাতে আমার প্রতি আল্লাহ পাক আমার অজান্তে কোনো জুলুমের দ্বারা, অত্যাচারের দ্বারা আল্লাহ পাক যাতে আমার প্রতি নারাজ না হয়ে যান। এই জন্য আল্লাহ পাকের কাছে বিনয়ের সহিত দোয়া করতে থাকা, কিছু দান সদকাও করা, যে কারণ দান সদকা দ্বারা আল্লাহ পাকের রাগ কমে যায়। না জানি আমার দ্বারা কারো প্রতি কোন অত্যাচার হয়ে গেছে, না জানি আল্লাহ পাক আমার কোনো জুলুমের কারণে আমার বিপক্ষে চলে গেছেন, এজন্য কিছু দান সদকা করা, কারণ দান সদকার দ্বারা আল্লাহ পাকের রাগ কমে যায়।